নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, সেটা আমার পাড়ার গল্প না, আমার পাড়ার থেকে দুটো পাড়া বাদ দিয়ে এটা গল্প। তার রিজনটা শোনানো এটাই বন্ধুরা, কেন এখন ছেলেটা মানে কি বলবো, সেটা শুধু ঠাকুর আশীর্বাদেই আজকে এখানে আছে। তাই নিয়ে আমার ভীষণ খুশি বলে আপনাদের সাথে গল্পটা শেয়ার করছি। বলতে গেলে বন্ধুরা, একটা যেই ছেলের গল্প করছি সেই হলো মা বাবা খুব গরিব, ছেলেও খুব গরিব। কেন মা বাবা গরিব তো ছেলে তো গরিব থাকবেই। পড়াশোনা ঠিক মতন করিনি, যেইভাবে হোক ও 12 অব্দি পড়াশোনা করেছে, নিজের বই খাতা কোনো দিন কেনেনি, কোনো দিন না। খাতা পর্যন্ত ওর মা কি খাতা কিনে দিতেন বলেন তো? আমরা যেই 20 টাকা 30 টাকাগুলো খাতাগুলো কিনি সেই খাতা না, যে আমরা যখন আগে আমরা আমাদের সময় আমরা যখন পরীক্ষা দিতে যেতাম তখন আমরা না দেখতাম পরীক্ষার সময় আমরা দোকানে গিয়ে মানে 1 টাকা 50 পয়সার আমরা একটা কাগজ কিনতাম, সেইগুলো মানে জিস্তা কাগজগুলো বলে, মানে অনেকগুলো পেপারের মতন থাকতো, সেইগুলো মানে দিত। সেই রকম ওর মা অনেকগুলো এনে হাত দিয়ে সুতো সুচ দিয়ে সেলাই করে ওই খাতাগুলো দিত। তার মধ্যে অনেক মানে ওইটা কম পয়সার মধ্যে কেনা যেত, সেই জন্য ওই রকম খাতা দিয়ে ওই ইউজ করেছে। যে আমরা খাতাগুলো ইউজ করতাম 20-30 টাকা, সেই রকম খাতা না, সেই খাতা দিয়ে পড়াশোনা করেছে। কোনো দিন ওর মা একটাও বই কিনেনি, একটাও নয়। স্কুলে যে বইগুলো দিত সেইগুলো, আর যেগুলো বাইরের থেকে কিনতে হতো সেগুলো ওর মা কিনে দিত না, তো টাকাই ছিল না যে। কিন্তু ওর মা ঝিয়ের কাজ করতো, ওর বাবার ভীষণ শরীর খারাপ ছিল, ভীষণ শরীর খারাপ। যেইভাবে ওর মা ঝিয়ের কাজ করে সংসারগুলো চালাতো। আর একটাই ছেলে, তাই ছেলে না, ওই ছেলেটা মানে এতই ভালো ছিল, মানে এত ভালো বলতে গেলে, ও বন্ধুদের থেকে বই নিয়ে আসতো, নিয়ে এসে মানে যেই দিনকে ওর বই দরকার, প্রত্যেক দিন লাগতো না ওর, প্রত্যেক দিন হয়তো স্কুলে কারোর থেকে চেয়ে চেয়ে পড়াশোনা করে নিত স্কুলেই। এবার যদি খুব একটা দরকার ওর বই, তখন চাইতো, বলতো আমাকে 1 ঘন্টার জন্য দে। মানে পাড়াতেও আরও ওর বন্ধু টন্ধু ছিল যে একসাথেই পড়তো, একসাথেই স্কুলে যেত, হ্যাঁ, সরকারি স্কুলে। ওর থেকে চেয়ে আসতো, নিয়ে এসে 1 ঘন্টার মধ্যে ওগুলো পুরোটা লিখে নিত, লিখে তারপরে গিয়ে খাতাটা দিয়ে আসতো বইটা। মানে এইভাবে করে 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 12 অবধি পড়াশোনা করলো। এবার কি বন্ধুরা, পড়াশোনা তো এইদিকে করছে, একটা কাজও খুব ভালো করছিল, সেটা হলো না, সেই পাড়ার মানুষ হোক, কোনো কাজ থাকলে ওকে যদি বললে না, ও না করতো না। হয় না, তুমি নিজের ছেলেকে যদি বলো না দোকানে যেতে, যাবে না, কোনো জিনিস আনতে বলো করবে না, কিন্তু ওর কথা একটা কথাতেই ও রাজি, একটা কথাতে। ও কোনো যদি কাজও করছে, যদি হয়তো পড়াশোনাও করছে, তুমি যদি বলো ওকে দোকান থেকে একটা জিনিস এনে দিতে, ও মানে একবারে বলতে হ্যাঁ ঠিক আছে, ও খাতাটা বন্ধ করে চলে যেত। এটা বলতো না যে আমার পড়া আছে, আমার কালকে পরীক্ষা আছে, আমার কিছু আছে, কিচ্ছুই বলতো না। মানে ও পড়াশোনাতে বেশ ভালোই ছিল, কিন্তু কোনো দিন কোনো কারো উত্তর দিত না যে আমি এটা কাজ করব না, মানে এতই ভালো ছিল। এবার কি, ওর মা যেহেতু ঝিয়ের কাজ করতো, পাড়ার লোক মানে ছেলেটাকে এতই ভালোবাসতো, যখন কিছু আনতে দিত ওকেও কিছু দিত, বাড়ির জিনিস খেতে দিত, কোনো জিনিস বানালে ওকে দিয়ে আসতো, এইরকম মানে চলছিল বেশ ভালো করে। করতে করতে মানে ছেলেটা যখন বড় হয় তখন সবার সবার কথা শুনে। মানে বিয়ে বাড়িতে যদি কারো বাড়িতে বিয়ে আছে, এবার যদি ওকে ডেকে নাও না 3-4 দিনের জন্য থাকার জন্য, যে তুই আমার বাড়িতে এসে থাকবি চারজন, 4 দিনে থাকবি, ও 4 দিনের জন্য ও বাড়ির সমস্ত কাজ তোমার করে দেবে। মানে ওই ঘর মোছা বাসন মাজা না, ওই তো লেডিসের কাজ, জেন্টসের কাজ তুমি যদি বলো, মানে বাজার থেকে কিছু আনার আছে, কোনো জিনিস আনা আছে, কিছু জিনিস করা আছে, টেবিল চেয়ার সেটিং করা আছে, কারো মানে বাড়িতে তো অনেক লোকজন আসে, খাওয়া দাওয়ার খাওয়ানো ব্যবস্থাটা ও সব চেয়ার পেতে দিত, সবাইকে ও নিজের থেকে খাইয়ে দিত, অনেক কিছু অনেক কিছু। মানে এতই ভালো ছেলে, মানে বলার মতন নেই বন্ধুরা, এত ভালো ছেলে। মানে সবাই ওকে ডেকে নিয়ে যেত, বিয়ে বাড়ি বলো, শ্রাদ্ধ বাড়ি বলো, যে কিছু হতো ওকে ডেকে নিয়ে যেত, বাড়িতে কোনো কিছু থাকলেই নিয়ে যেত, কারো শরীর খারাপ থাকলে ওকে বলতো চল না আমার সাথে হসপিটালে, ও চলে যেত। ওর মা কোনো দিন না করতো না, কোনো দিন না, কোনো দিন না বন্ধুরা। মানে এটা কেউ শোনেইনি কোনো দিন যে ও মা ওর বলেছে যে যেতে হবে না, যাবি না, কিচ্ছুই না, কোনো দিন না। মানে ওর মাকেও সবাই খুব ভালোবাসতো। কাজ যারা দিত ওকে, মানে ও ঝিয়ের কাজ করতো, সেই কাজে ও বাড়িতে ওর মা এসে রান্না করতো না, সবাই যাদের বাড়িতে রান্না মানে কাজ করতো, হয়তো কারো বাড়িতে রান্নাও করছে, কারো বাড়িতে হয়তো সংসারের যে কাজগুলো ঘর মোছা বাসন মাজা করতো, ওরা খাবার এতই দিয়ে দিত যে ওদের তিনজনের খাবার হয়ে যেত। ওর বাবার যেহেতু খুব বেশি, ওর বাবার টিবির রোগ ছিল, তাই ওর বাবা কাজ করতে পারতো না। কাজ যদি করলে না ওনার খুব কাশি স্টার্ট হয়ে যেত, আর খুব মানে ওইগুলো প্রবলেমটা হলে ওনার খুব টাকা পয়সা খরচা হতো, মানে ওষুধে। এমনি তো টাকা পয়সা খরচা হতোই, কিন্তু যদি শরীরটা বেশি খারাপ থাকলে বেশি খরচা হতো। তাই ওর মা ওকে মানে নিজের হাজব্যান্ডকে কাজ করতে দিত না, নিজেই করতো। উনি বাড়িতেই থাকতো, সংসারে হয়তো যা একটু কাজ ছিল উনি করে দিত, মানে ঘর মোছা টোচা এইসব করতো ওনার বাবা। উনি বাইরের কাজ করতো, আর ছেলে পড়াশোনা, তারপর এইসব সবার হেল্প করা। খুব খুব ভালো ছেলে। এই করতে করতে সবাই ওকে খুব আশীর্বাদ করতো। যখন হয় না মানুষ একটা ভালো কাজ করলে, কোনো কিছু করে দিলে, কারো হেল্প করে দিলে কেউ আশীর্বাদ করে, সবাই ওকে আশীর্বাদ করতো। তুই দেখবি ভালো একটা জায়গায় তুই থাকবি, দেখবি তোকে আমি আশীর্বাদ করছি, তুই সরকারি চাকরি পাবি, এই করবি ওই করবি, তুই কত ভালো ছেলে, আমাদেরও ছেলে এরকম না, এরকম করে সবাই বলতো বন্ধুরা। ছেলেটা শুধু শুনতো আর হাসতো আর বলতো যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমরা আশীর্বাদ করো, আমি যেন এইভাবে তোমাদের পাশে সবসময় থাকি, ব্যাস এটাই সবসময় বলতো। 12 অবধি বলছি বন্ধুরা, 12-এর পরীক্ষা যখন দিয়েছে, তারপর একটা পৌরসভাতে মানে ওকে চাকরি পেয়ে যায় হঠাৎ। তার রিজনটা বন্ধুরা, মানে পাড়ারই একজন পৌরসভাতে কাজ করতো, সে দেখলো ছেলেটা ভীষণ ভালো, পাড়ার তো ভালোই আছে, এমনিও ভালো, সব কিছু ভালো। তাই ও মানে যেখানে ও পৌরসভাতে ওই মানুষটা চাকরি করছে, ভদ্র মানুষটা, সে সবার কাছে মানে এই মানে কথাগুলো রাখে যে এরকম আমাদের পাড়ায় একটা ছেলে আছে, এরকম এরকম ব্যাপার, খুব ভালো ছেলেটা, সবার হেল্প করে, মানে ওর উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করার মতন ছেলে, আমি ছোট্টবেলা থেকে দেখছি, এরকম সবাইকে বলল। ওকে যদি এই পোস্টটা, কোনো একটা পোস্ট ছিল সেটা মানে মানে তখন দেওয়ার মতন ছিল চাকরির জন্য, সেটা ওকে দেওয়ার জন্য মানে উনি বলল। আর উনি যেহেতু মানে যেই মানুষটা বলছে সে একটা ভীষণ ভালো মানুষ, তার উপরে বিশ্বাস করা যেতে পারে। আর যার কথা বলছে সে বলল যে ঠিক আছে, ওকে না হলে তুমি, আমি এক সপ্তাহের জন্য ওকে বলবো এসে কাজটা করো, ওকে কিচ্ছু বলবো না যে তোকে কোনো চাকরি দিচ্ছি কিচ্ছু দিচ্ছি, এটা না, আমি মানে এতই ভালো, তুমি যদি একবার ওকে কিছু বলো সব কথা শোনে, কোনো কিছুতে না বলে না। ওকে আমি যদি বলি এক সপ্তাহের জন্য আমার মানে খুব কাজের চাপ আছে পৌরসভাতে, তুমি এসে আমার কাজটা একটু করে দেবে হেল্প, তাই ওকে আমি এইভাবে করে ডাকবো, ও এক সপ্তাহে আসবে, তোমরা দেখবা, ওকে যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে তুমি রাখবা, আমি প্রেশার দিচ্ছি না কিছু না। মানে ওই ভদ্র মানুষটা এতই ভালো যে ভালো করে সবাই মানে বলতে গেলে একসাথে সবাই কাজ করার সবাইকে বুঝিয়েছে, সবারই ভালো লেগেছে। লাগার পর ওকে ডাকা হলো, ও কাজ করছে আর এসছে। ও বলতে গেলে বন্ধুরা যেটা ওর কাজ সেটা মানে ওর কাজ বলতে গেলে যেই কাজটা ওই ভদ্র মানুষটা ওকে দিয়েছে যে এই কাজটা তোমাকে করতে হবে, সেই কাজ তো করছে, অন্য কারোর কোনো কাজ আছে সেটাও করছে। এবার যেই কাজগুলো মানে হয় না স্টাফগুলো, ওইখানে অনেক স্টাফ থাকে যারা চাটা এনে দেয় সবাইকে, সেই কাজগুলোও কিন্তু ও নেই, হয়তো কোথাও গেছে, আর কারো চা খাওয়ার ইচ্ছা তাকে এনে উনি চাও দিয়ে দিচ্ছে। এবার কারো ইচ্ছা জল খাওয়ার, জলও গ্লাসে দিয়ে দিচ্ছে, মানে অনেক অনেক সবার হেল্প করছে, মানে এতই ভালো কাজ, মানে এক সপ্তাহ কি 2 থেকে 4 দিনের মধ্যে সবার এতই ওকে ভালো লেগেছে, এতই ভালো লেগেছে, ওর কথা থেকে নিয়ে ওর মানে মানুষের সবচেয়ে বেশি হয় ভালোবাসা ব্যবহারটা, মানুষ যে কেমন কার ওপরে কত মানে কিভাবে কথা বলছে, কীরকম কি করছে, সেটাই মানুষ মানে বুঝতে পারে। সে 2-4 দিনের মধ্যে সবাই মানে কনফার্ম যে ওকেই রাখা যাবে। মানে এক সপ্তাহ তো সময় কেউ দিতেই পারেনি, 4 দিনের মধ্যে সবাইকে মানে দুদিনের মধ্যে তো সবাইকে ভালো লাগতে স্টার্ট করে দেয়, তৃতীয় চতুর্থ দিন তো সবার ফাইনাল যে ওকে রাখা যাবে। আর এই মানে বলা যেতে পারে বন্ধুরা, এখনও যেহেতু একটা সরকারি চাকরির জায়গা পৌঁছে গেছে, সবার আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদ, আর এত ভালো একটা ছেলে, মানে কিভাবে যে কি করে এরকম হলো। আর আসলে ওর চাকরিটা হওয়ার রিজনটা এটাই ছিল বন্ধুরা, যেই মানুষটা মানে ওই জায়গাতে ছিল, যেই পোস্টে, যেটা ওকে কাজটা দিল, সে একটা মানে একটা বড় মানে ওই পৌরসভাতে একটা বড় পদে, একটা বড় হয় না মানে জায়গাতে আছে উনি, মানে কারো যদি চাকরি দিতেও চায় উনি দিতে পারে, মানে সবার থেকে জিজ্ঞেস করে একটা এইরকম ব্যাপার ছিল সেখানে। সে একটা ভালো জায়গা যে মানুষটা থাকে সেরকম জায়গায় উনি ছিল একটা, জাস্ট বলা যেতে পারে ওনার হাতে হয়তো ওই চাকরিটা ছিল, সেটাও বুঝতে পেরেছে ওনাকে ওকে দেওয়ার মতনই চাকরিটা, তাই ওকে দেওয়া হয়েছে বন্ধুরা। আর এটা শুধু ঠাকুরের আশীর্বাদ আর সব্বার পাড়ার যে সবাই ওকে আশীর্বাদ করছিল না, সবার কথা শুনেও চলছিল, তার জন্য হয়তো ওর হয়েছে। আর ও খুব খুশি, খুব খুশি। আর ও বাবার বলতে গেলে যেই ট্রিটমেন্টগুলো চলছিল তার থেকেও ভালো ও জায়গায় মানে হসপিটালে দেখানো স্টার্ট করে, আর সব কিছু ভালো হয়ে যায় বলতে গেলে। মার সবচেয়ে আগে ও যেই কাজটা করে সেটা হয় মার কাজটা ছাড়ায়, যেহেতু ওর এইটা পছন্দ হচ্ছিল না, যেহেতু মানে ও ভাবছিল যে যখনই আমার যদি কোনো কাজ হয় আমি আগে মার কাজটা ছাড়াবো, আমার এটা দেখে আমার ভালো লাগে না, আমার মার হাত পাটা দেখে আমার পছন্দ হয় না, আমার দেখে খুব কান্না পায়। যেহেতু হয় না ঝিয়ের কাজ করলে মানুষের হাত পা একদম মানে কি বলবো সেটা সবাই জানে যে কেমন যে হয়ে যায় দেখতে, সেইগুলো ও দেখতে পাচ্ছিল না, কিন্তু কিছু করার ছিল না। কিন্তু যখনই ও কাজটা পেয়েছে ও ফার্স্ট এই কাজটাই করেছিল। যাই হোক বন্ধুরা, এখনও খুব ভালো জায়গা, ভীষণ ভালো লেগেছে ওর গল্পটা আমাকে শোনাতে। কেন এত ভালো ছেলে আমার মনে হয় না এখনকার ছেলে হতে পারে, যে সবার কথা কেউ শোনে না, এখনকার নিজের বাচ্চারাও শোনে না, সেই ছেলে পুরো মানে বলতে গেলে পাড়া এলাকার সবার কথাই শুনছিল, আর সে এখন এত ভালো জায়গায় আছে। আমার ভীষণ ভালো লেগেছে। ওর মা এত ভালো ওকে মানে এই করেছে, ওর জন্যই ওর মার এত ভালো আশীর্বাদ, মারও ওর আশীর্বাদ ছিল, ওর মারই এর জন্যই এইসব মানে হয়েছে আর কি। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.